হ্যালো ছোট্ট বন্ধুরা, এখন আমরা ক খ গ ঘ পড়ব। ক কয়ে কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ খয়ে খ্যাক শিয়ালি পালায় ছুটি। গ গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে। উম নৌকা মাঝি ব্যাঙ। চ চয়ে চিতা বাঘের সরু ঠ্যাং। ছ ছয়ে ছাগলছানা লাফিয়ে চলে। বর্গীয় জ জাহাজ ভাসে সাগর জলে। ঝ ঝয়ে ঝাড়ুদার পথে ঝাড়ু দেয়। ইয় মিয়া বসে গান গায়। ট টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ ঠয়ে ঠাকুরমা কত খাবার সাজায়। ড ডয়ে ডাব থেকে নারকেল হয়। ঢ ঢয়ে ঢাকি ভালো ঢাক বাজায়। মূর্ধন্য মূর্ধন্যকে বান মারে। ত তয়ে তবলা বাজাও জোরে জোরে। থ থয়ে থালা ভরা আছে মিঠাই। দ দয়ে দাদু বলে ঘরে চল। ধ ধয়ে ধোপা নদীতে কাপড় কাচে। দন্তন্য নূপুর পায়ে রানী নাচে। প পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ ফয়ে ফুল ফুটেছে মেলা আজ। ব বয়ে বুলবুলিটির মুখটি কালো। ভ ভয়ে ভাল্লুক জানে বাঁচতে ভালো। ম ময়ে মাঠে মাঠে কত ধান।
অন্তর্য যমজ ভাই করছে চান। বয়শূন্য র রেলগাড়ি জোরে চলে। ল লয়ে লিচু ঝোলে ডালে ডালে। ব বয়ে বাঘ ডাকছে হালুম হালুম। তালিবস্য শিয়াল বলছে মরেই গেলুম। পেটকাটা মূর্ধন্য স ষাঁড় বাবাজির ভারী রাগ। দন্তস্ব সিংহ আসছে সবাই ভাগ। হ হনুমানের মুখটি কালো। ডয় শূন্য র ডয় শূন্য র মশাই বেজায় ভালো। ঢয় শূন্য র বনে ছুটতে পালাই। অন্ত্যস্ত নদীতে নাইতে যায়। খণ্ডেক্ত নদীতে মৎস্য ধরে। অনুস্বর চিংড়ি কামড়ে ধরে। বিসর্গ বড় দুঃখী। চন্দ্রবিন্দু চাঁদ দিচ্ছে উকি।